শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদা আমার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকালটা শুরু হলো, তো সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি নিয়ে, তা আমার না এই বৃষ্টি হলে না খুব ভালো লাগে, কেন জানি না খুবই ভালো লাগে, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। আর যাই হোক দেখো সকাল থেকে ভিডিওটা আমি শুরু করতে পারিনি না, এখন আমি শুরু করলাম, এখন বাজে 10টা। আর বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো আমি চেষ্টা করেছি ভিডিওটা তোমাদের যাতে ভালো লাগে। আর এখন দেখো না আমি রান্নাটা বসিয়ে নিচ্ছি, আজকে না একা একা রান্না করছি, দেখো কেউ আমার সাথে নেই। আর এখন আমি দেখো নিয়েছি না, সকালবেলা টিফিন তো করা হয়নি, তো এর জন্য দেখো আমি বিস্কুট নিয়েছি, 4টে বিস্কুট নিয়েছি। আর রান্না করতে করতে না বিস্কুটগুলো আমি খেয়ে নিচ্ছি, কারণ তো কাল রাতে না মানে তেমন কিছু তো খাওয়া হয়নি, এর জন্য না আমার ভীষণই খিদে পাচ্ছিলো, তার জন্য 4টে বিস্কুট নিয়েছি। আর এখানে দেখো আমার ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা আমি ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। আর একদিকে দেখো আমার ডাল সিদ্ধটা হচ্ছে। তো ডালটা না একদমই বন্ধুরা ভালো না, ডালটা বড় বড় না, মানে কি বলবো, ডালটা একদমই সিদ্ধ হতে চায় না। কারণ দেখো এক হাঁড়ি ভাত হয়ে গেল কিন্তু আমার ডালটাই সিদ্ধ হলো না। তো যাই হোক দেখো ফ্যানটা গড়ানোর পরে না আর ভাতটা না আমি উনুনে বসিয়ে দিলাম, কারণ যে নিচে যে ফ্যানটা থাকে না, তো উনুনে বসানোর ফলে মানে ভাতের নিচে আর জল জল ভাব থাকবে না। তো আজকে না আমি নতুন হাঁড়ি করে রান্না করেছি বন্ধুরা, এই হাঁড়িটা না একদিনও রান্না করিনি, আজকের প্রথমবার রান্না করলাম। আর আজকের জন্য দেখো যে কাঠে রান্না করছি না পাতা, সেই পাতাগুলো একদমই খুবই ভিজে, তো আমার রান্না করতে ভীষণই অসুবিধা হচ্ছে, কারণ বারবার না পাতাগুলো না নিভে যাচ্ছে, তো বারবার আমাকে ফুঁক দিয়ে ফুঁক দিয়ে উনুনটাকে না ধরাতে হচ্ছে। আর ফ্যানটা দেখো আমি ফেলিনি, বালতিটার মধ্যে ঢেলে রেখেছি, কারণ আমার কাকাদের না ছাগল ছানা আছে, ওদেরকে দেবো। আর আমার দেখো অনেক কষ্টের ফলে ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি গামলাটার মধ্যে ঢেলে সম্বার দিয়ে নেবো। আর আমি দেখো ভাতের হাঁড়িটা নামিয়ে নিলাম। আর এখন দেখো আমি হাঁড়িতে না জল দিয়ে দেবো আর আলু সিদ্ধটা বসাবো। আর এখন না তোমাদের দাদা ভাই না আলুটাও নিয়ে আসেনি, আমি জলটাও গরম করবো, কারণ আধা হাঁড়ি জল তো গরম করতে হবে। তো গরম করে রেখে দেবো, তারপর রাজশ্রী তোমাদের দাদা ভাই আলুটা নিয়ে আসবে আর আমি আলুটা সিদ্ধ করতে বসিয়ে নেবো। আর এখন দেখো আমি ডালটা সম্বার দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা আর সামান্য অল্প একটু পেঁয়াজ দিয়ে, কারণ না পাঁচফোড়ন না দিলে রাজশ্রী সোনা একদমই খেতে চায় না। যাই হোক বাচ্চা খাবে না, তো তাই জন্য আমি দিই না। আর এখন দেখো আমি রান্না হয়ে যাওয়ার পরে পরিষ্কার করে উঠোন মানে উনুনশালটা পরিষ্কার করে নিলাম। তো একটু গরম জল করেছিলাম না, রাজশ্রীকে স্নান করিয়ে দেবো, কারণ এই ওয়েদারে না একটু এদিক ওদিক হওয়ার মানে ফলে রাজশ্রীর ভীষণই শরীর খারাপ হয়। আর তার জন্য আমি গরম জল করে ওকে আমি স্নান করিয়ে দিয়ে দেখো গাটা মুছিয়ে দিচ্ছি। আর ও বলছিল দেখো আমি মা আমি নিজে নিজে স্নান করবো, আর আমি বললাম না তোমাকে স্নান করতে হবে না, আমি স্নান করিয়ে দিলাম। আর তারপরে দেখো আমি ওর জন্য না ভাত নিয়েছি, ভাতটা আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো রাজশ্রী না শাক ভাজা খেতে ভীষণই ভালোবাসে।
কারণ ও শাক দিয়ে না সমস্ত ভাত আজকে খেয়েছিল। আর এখন দেখো আমি বাসনটা মেজে নিচ্ছি, যে বৃষ্টির যে জলটা না গামলার মধ্যে আমি ধরে রেখেছিলাম সেই জলেই বাসনটা মেজে নিচ্ছি। কারণ না আমাদের বৃষ্টি হলে ওই যে মানে ওপরে যে মানে সেই এটা মানে জল পড়ার জন্য যে একটা না টিন দেওয়া আছে, সেই টিন থেকে না জলটা পড়ে। তো এর জন্য না গামলি বালতি সমস্ত ভর্তি করে নেওয়া হয়। আর এর ফলে আমি দেখো বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিই। তো বাসন ধোয়ার পরে না তারপরে আমি স্নান করব, কারণ না আমি রান্না হয়ে যাওয়ার পরে তো স্নান করি। তো উনুনে রান্না করার জন্য না যে মানে গায়ে যে নোংরা মাটি পড়ে না, এর জন্য আমি পরে স্নান করি। তো বাসনগুলো মাজার পরে আমি স্নানটা করে নেবো। আর তারপরে না প্রচুর কাজ আছে আজকে। আমি না বৃষ্টির জন্য না তোমাদের সামনে থেকে বাসন ধোয়াটা দেখাতে পারিনি, তো পিছন থেকেই মানে ভিডিওটা বানিয়েছি, তো এর জন্য দেখানো হয়েছে। আর রাজস্বীর বাবাও মানে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন ঘুমাচ্ছে। আর রাজস্বী সোনা না এখন ঘুমায়নি, তো খেলা করছে একটু, তো খেলা করছে। আমি এই সুযোগে বাসনটা মেজে নিচ্ছি। আর আজকে না ফুচকাটা নিয়ে যাবে, তো সকাল থেকে না ফুচকাটা ভাজা হয়েছে। আর ফুচকাটা না আমি গরম করতে দিয়েছি, তোমাদেরকে দেখাবো আমি কীভাবে ফুচকাটা গরম করি। আর এখন দেখো আমি স্নান করে পরিষ্কার হয়ে চলে এসেছি, আর খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর এখন দেখো আমি আলু সিদ্ধ জলটা না ঝরিয়ে নিচ্ছি। তো ওই বড় মানে ঝুড়ি করে না আলুর জলটা ঝরিয়ে নিয়েছি। আর আজকে একটু অল্প আলু সিদ্ধ করছি, কারণ বৃষ্টির ওয়েদার তো, যদি আলু থেকে যায়, আলু থাকলে কোনো অসুবিধা নেই, কারণ মাদের তো ফ্রিজ আছে, রেখে দিতে পারো। দেখো আজকের ফুচকাগুলো দেখো কেমন হয়েছে, একদমই ভালো হয়নি। আজকের ফুচকার আটাটা না তোমাদের দাদাভাই মাখিয়েছিল, তো এর জন্য ফুচকাগুলো দেখো একটু খারাপ হয়েছে। আর এখন দেখো আমি দেখো লঙ্কাটা ভেজে নিচ্ছি, কারণ লঙ্কাটা গুঁড়ো করতে হবে না, ফুচকার লঙ্কা না একদমই শেষ হয়ে গিয়েছে। আর ভাজার পরে দেখো একটু ঠান্ডা হয়ে যেতে আমি মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিচ্ছি। তোমাদের দাদা দেখো কীভাবে ঘুমাচ্ছে। আর দেখো মানে খাওয়া দাওয়া করেই মানে এত ঘুমিয়েছে, দেখো একদমই মানে হুঁশই নেই। আর দেখো ওর পা ধাক্কা লেগে না আমার লঙ্কা গুঁড়োটা একদমই পড়ে যাচ্ছিলো, তো এর জন্য আমি ওকে ডেকে দিলাম যে দেখো অনেক বেলা হয়ে গিয়েছে, উঠে যাও, তো ফুচকা তো নিয়ে বের হবে। তো তোমাদের দাদাভাই দেখো এবার উঠে যাবে। আর আমি লঙ্কাগুলো গুঁড়ো করে নিচ্ছি। এটা না 250 গ্রাম লঙ্কা, তো 250 গ্রাম লঙ্কা গুঁড়ো করলে দেখো কতটা পরিমাণ হয়। এটা না দুবার গুঁড়ো করতে হয়, তো দুবার গুঁড়ো করার ফলে মানে ভর্তি হয়ে যাবে একটা কৌটো, তো একটু খালি থাকবে। আমাদের একটা কৌটোর মাপ আছে না, তো এই কৌটোর মধ্যে না মানে একটু মুখটা খালি থাকবে, তো ভর্তি হয়ে যাবে। আর দেখো লঙ্কা গুঁড়ো হয়ে যাওয়ার পরে আমি লঙ্কাটা কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। তো কারণ না তোমাদের দাদাভাইয়ের লঙ্কার ভীষণই ঝাঁঝ লাগে, তো কাশি হয়, তো এর জন্য আমাকে মশলা হোক লঙ্কা গুঁড়ো হোক সমস্ত আমাকেই একাই করতে হয়, তোমাদের দাদাভাই একদমই করতে চায় না। আর দেখো লঙ্কা গুঁড়ো হয়ে যাওয়ার পরে আমি না দাবাটা পরিষ্কার করে নিলাম, কারণ তো বাচ্চা কাচ্চাদের মানে বুঝতেই তো পারছো, হাতে পায়ে যদি লেগে যায় জ্বালা করবে। আর এখন দেখো সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে। আর বেরিয়ে যাওয়ার পরে দেখো আমি তো চলে এলাম দোকানে। তো আমার না এখন থেকে ডিউটি পড়ে গেছে দোকানে। তো 10টা পর্যন্ত ছিলাম দোকানে, আর এখন না বাড়ি চলে এসেছি। তো দেখো রাজশ্রী সোনা আমার কোলে বসে আছে, তো অনেকক্ষণ পরে এসেছি তো এর জন্য। আর আমাদের না খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর রাজশ্রীর জন্য ম্যাগি করে দিয়েছি। তো রাজশ্রী না মানে অন্য কিছু খেতেই চায় না। তো দেখো কি বদমাইশি করছে, পা দিচ্ছে, হাত দিচ্ছে, আর ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। তো দেখো কেমন বদমাইশি করছে, আমি খাইয়ে দিলে তবে খাবে। আর আমি দেখো তো দেখো মারা এখনও ভাত খাচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা না আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী মানে ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে না অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যেসব যারা নতুন বন্ধু হয়ে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.